আসসালামু আলাইকুম, আমি ডক্টর তাবাসসুম সামাদ, এভারকেয়ার হাসপাতালের কনসালটেন্ট, নেফ্রোলজি বিভাগ। আজকে আমি আপনাদের একটি খুব কমন সমস্যা নিয়ে একটু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ইউটিআই বা প্রস্রাবে ইনফেকশন। এটা কি জিনিস? আমাদের যে কিডনি, কিডনি থেকে দুইটা টিউব বের হয় আমরা জানি ইউরেটার, সেখান থেকে পেশাব জমা হয় মূত্রথলিতে এবং সেখান থেকে ইউরেথ্রা বা মূত্রনালী দিয়ে প্রস্রাব বের হয়ে যায়। এই যে পুরো সিস্টেমটা, এটার কোনো এক জায়গায় যদি আমাদের জীবাণু দ্বারা আক্রান্ত হয় তখনই সেটাকে আমরা প্রস্রাবে ইনফেকশন বলি। এখন এটা কাদের হয়? এটা যে কারো হতে পারে, যে কোনো বয়সের নারী পুরুষ সবারই হতে পারে, বাচ্চাদেরও হতে পারে। তবে যে নারীরা রিপ্রোডাক্টিভ এজ অর্থাৎ সন্তান ধারণ ক্ষমতার যে বয়সটা, সেই বয়সে তখন তাদের বেশি হয়। এছাড়া যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একটু কম, যেমন আনকন্ট্রোল ডায়াবেটিস যাদের আছে, অথবা যাদের গঠনগত কোনো সমস্যা আছে কিডনিতে, যেমন পাথর থাকতে পারে, ইনাদের এই ইনফেকশনটা বেশি হয়ে থাকে। এখন আমরা কিভাবে বুঝবো যে আমার কিডনি ইনফেকশন হয়েছে? সাধারণত প্রস্রাবে জ্বালা পোড়া, ব্যথা, খুব ঘন ঘন প্রস্রাব হওয়া, অথবা প্রস্রাবের চাপ আসার সাথে সাথে বাথরুমে যাওয়ার একটা আর্জ হওয়া, এবং কারো কারো প্রস্রাবে দিয়ে রক্ত যাওয়া, এই সমস্যাগুলো নিয়ে আসলে আমরা বুঝতে পারি যে তাদের পেশাবে ইনফেকশন হয়েছে এবং সেটা মূলত মূত্রথলিতে হয়েছে। কিন্তু এটার সাথে যদি জ্বর হয় অথবা বমি, খাবারে অরুচি, কোমরে ব্যথা, ব্লাড প্রেশার কমে যাওয়া ইত্যাদি উপসর্গ থাকলে আমরা ধরে নিতে পারি যে এই পেশেন্টের ইনফেকশনটা মূত্রথলির উপরে গিয়ে কিডনিকে আক্রান্ত করেছে এবং এটা একটু সিরিয়াস একটা ইনফেকশন হিসেবে আমরা ধরব। এখন এরকম হলে কি করব আমরা? আমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিব, ডাক্তারের কাছে যাব, উনি আমাদের একটা প্রস্রাবের কালচার করতে দিবেন এবং অ্যান্টিবায়োটিক দিবেন। সেই অ্যান্টিবায়োটিক আমরা নিয়ম করে খাবো এবং খেয়াল রাখতে হবে যে একটা দুইটা অ্যান্টিবায়োটিক খেয়ে যদি আমার উপসর্গ কমে যায় আমি কিন্তু অ্যান্টিবায়োটিকটা বন্ধ করব না। ডাক্তার যে কতদিন দিতে দিয়েছেন সেই কয়দিন অ্যান্টিবায়োটিক আমরা শেষ করব। এবং যদি কিডনিতে ইনফেকশন হয়ে থাকে তাহলে হয়তো হাসপাতালে ভর্তি হয়ে ইনজেকশন দিয়ে অ্যান্টিবায়োটিকও দেয়া লাগতে পারে। এখন আমরা কি করতে পারি যাতে আমাদের ইনফেকশনটা না হয়, অথবা যার বারবার ইনফেকশন হচ্ছে তিনি কি করবেন? প্রথমত একটু বেশি পরিমাণে পানি খেতে হবে। পানিটা কতটুকুন? দুই থেকে আড়াই লিটার। কিন্তু যদি আপনার কোনো কিডনির সমস্যা আগের থেকে থেকে থাকে বা পায়ে পানি থাকে তাহলে এই পানির পরিমাণটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। দ্বিতীয়ত, প্রস্রাব আটকে রাখা যাবে না, যখনই প্রস্রাবের চাপ হবে প্রস্রাব করতে হবে। থার্ড হচ্ছে পার্সোনাল হাইজিন, অর্থাৎ অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্নতাটা মেনটেন করতে হবে। মহিলারা যারা পানি ব্যবহার করবেন বাথরুমের পরে, পানি নেওয়ার ডিরেকশনটা সামনের থেকে পিছন দিকে হবে, পিছন থেকে সামনের দিকে না। এবং স্বামীর সাথে ইন্টিমেট হওয়ার আগে এবং পরে অবশ্যই প্রস্রাব করে নেবেন, মূত্রথলিতে যেন প্রস্রাব জমা না থাকে।
এছাড়াও আপনার ক্র্যানবেরি জুস বলে এক ধরনের জুস পাওয়া যায়, এটা আপনারা যে কোনো সুপার শপে পাবেন। সেটা প্রতিদিন এক থেকে দুই গ্লাস পানি পর্যন্ত খেলে বলা হয়ে থাকে যে সেটা ইনফেকশনটাকে প্রতিরোধ করতে সাহায্য করে। কাজে এই নিয়মগুলো অবশ্যই মেনে চলবেন এবং সেই সাথে যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিস যেন অবশ্যই কন্ট্রোলে থাকে এবং বয়স্ক পুরুষ যারা তারা একটু আলট্রাসাউন্ড করে দেখতে হবে যে ওনাদের কোনো প্রস্টেটটা বড় হয়েছে কিনা বা পেশাবের রাস্তায় কোনো রকমের বাধা সৃষ্টি হয়েছে কিনা। এই সব কিছু মেনে চলবেন। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।